সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম অধ্যায়ের তেষট্টি পৃষ্ঠার সে যোগ অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি তেষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো তোমাদের সমাধান করে দিতে চাই। দেখো, এখানে প্রথমেই বলা হয়েছে কি যোগ এগারো থেকে বিশ, এবং বলা হয়েছে প্রথম সংখ্যাটিকে দুইটি সংখ্যায় ভেঙে লিখি। তিন যোগ আট কিভাবে হিসাব করতে হয় তা ব্যাখ্যা করি। অর্থাৎ এখানে প্রথম একটি সংখ্যা তিন এবং পরের সংখ্যাটি হচ্ছে আট। তিন যোগ আট কীভাবে হিসাব করতে হয় তা আমরা নিচে ব্যাখ্যা করব। এবং এখানে বলেছি কি এই প্রথম সংখ্যাকে দুইটি সংখ্যায় ভেঙে আমাদের লিখতে হবে। তো আমাদের এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে আট যোগ তিনের জন্য। তো এটি সমাধান করার জন্য আমরা প্রথমেই তিন যোগ আটকে আমরা এখানে ভেঙে লিখব। বলা হয়েছে কি তিনকে ভেঙে যদি আমরা এক এবং দুই লিখি তাহলে দেখো আটের সাথে দুই নিলে কত হয় আমাদের দশ হয়। দশ এবং এই এক মিলে কত হয় এগারো হয়। এখন দেখো বলা হয়েছে কি আটকে দশ বানাতে ড্যাশ প্রয়োজন। তাহলে আটকে দশ বানাতে আমাদের কত প্রয়োজন হয়েছে? দুই প্রয়োজন হয়েছে। তাহলে কি লিখবো এখানে দুই। দুই নঙে বলা হয়েছে তিনকে ভেঙে ড্যাশ এবং ড্যাশ করা যায়। তাহলে তিনকে ভেঙে আমরা কি লিখেছি দেখো এক এবং দুই লিখেছি। তাহলে তিনকে ভেঙে এক এবং দুই করা যায়। এরপরে দেখো তিন নঙে বলা হয়েছে কি আটের সাথে তিন হতে ড্যাশ নিয়ে দশ করা যায়। তাহলে আটের সাথে তিন হতে কত দুই নিয়ে কত দশ করা হয়েছে। তাহলে আট আর দুই কত হয় দশ হয়, তাই না? তাহলে কি লিখবো আটের সাথে তিন হতে কত দুই নিয়ে দশ করা যায়। দশ ও ড্যাশ নিয়ে ড্যাশ হয়। দেখো আট আর দুই দশ, দশ আর এক এগারো হয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো দশ ও এক নিয়ে এগারো হয়। তাহলে প্রথম অঙ্কটি আমরা বুঝতে পেরেছি তিন যোগ আট কীভাবে আমরা হিসাব করতে পারি। এরপর দেখো বলা হয়েছে কি যোগ করি। প্রথম অঙ্কটি সেই ভেঙে আমাদের দেখিয়ে দিয়েছে কি দুইকে ভেঙে এক এবং এক লেখা যায়, অর্থাৎ নয়ের সাথে এই দুই থেকে এক নিলে দশ হয়, দশ আর এক মিলে কত হয় এগারো হয়, অর্থাৎ দুই যোগ নয় সমান আমাদের এগারো হয়।
দুই নংয়ে বলা হয়েছে কি পাঁচ যোগ সাত সমান কত হয়? তাহলে আমরা বড় সংখ্যা হাতে ধরে ছোট সংখ্যাকে ভেঙে আমরা লিখব। তাহলে পাঁচকে যদি আমরা দুই এবং তিন দুটি দলে যদি ভেঙে আমরা লিখি তাহলে দেখো সাতের সাথে তিন যোগ করলে দশ হয়, দশ আর দুই মিলে কত হয়? বারো হয়। তাহলে পাঁচ যোগ সাত সমান কত? বারো। এরপরে তিন নঙ্গে দেখো শিক্ষার্থীবৃন্দুরা এখানে সাত যোগ নয় সমান কত? তাহলে নয় আমাদের বড় সংখ্যা, সাত ছোট সংখ্যা। তাহলে সাতকে আমরা ভেঙে যদি ছয় এবং এক দুটি দলে ভেঙে লিখি তাহলে দেখো নয়ের সাথে সাত হতে এক নিয়ে আমরা দশ তৈরি করতে পারি। দশ এবং এই ছয় মিলে আমাদের ষোলো হয়। অর্থাৎ সাতকে ভেঙে ছয় এবং এক দুটি দলে আমরা লিখেছি, কারণ নয়ের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে দশ পাই। অর্থাৎ সাত থেকে যদি এক নিয়ে আমরা নয়ের সাথে যুক্ত করি তাহলে দশ পাই। দশ আর ছয় মিলে আমাদের ষোলো হয়। এভাবে আমরা দশের দল তৈরি করতে পারি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, চার নংয়ে বলা হয়েছে কি পাঁচ যোগ আট সমান কত? তাহলে আমরা জানি আটের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে দশ পাই। তাহলে আমরা পাঁচকে যদি তিন এবং দুই দুটি দলে ভেঙে লিখি তাহলে আটের সাথে পাঁচ হতে দুই নিয়ে দশ লেখা যায় এবং এখানে কত তিন থাকে। তাহলে দশ আর তিন মিলে আমাদের তেরো হয়। অর্থাৎ পাঁচ যোগ আট সমান তেরো। তাহলে পাঁচকে ভেঙে আমরা তিন এবং দুই লিখেছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এভাবে সেই দশের দল তৈরি করে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা আরও অধিক শেখার জন্য বারবার এই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবে। এরপরে দেখো বলা হয়েছে সহজ উপায় ব্যবহার করে যোগ করি। এখানে এক থেকে বারো পর্যন্ত বারোটি অঙ্ক দেওয়া হয়েছে। এই অঙ্কগুলো আমরা সহজ উপায় ব্যবহার করে সমাধান করব। তো চলো আমরা চলে যাই সমাধানে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, খুব সহজেই করার জন্য আমরা অঙ্কগুলো সেই খাতায় তুলে নিয়েছি। দেখো এক নংয়ে বলা হয়েছে কি চার যোগ সাত সমান কত হয়? তাহলে আমরা যদি সহজ উপায়ে ব্যবহার করে যোগ করি, দেখো সাতের পরে আমরা চার গুণে দিতে পারি, অর্থাৎ সাত থেকে আরও চারটি সংখ্যা আমরা গুণে দেবো। সাতের পরে আরও চারটি সংখ্যা আমরা গুণে দেবো, সাত আট নয় দশ এগারো। তাহলে সাত আর চার মিলে। এরপরে দেখো দুই নংয়ে বলা হয়েছে কি ছয় যোগ নয় সমান কত হয়? তাহলে আমরা নয়ের পরে আরও ছয় গুনে যাব। তাহলে নয়ের পরে ছয় যদি গুনে যায় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে ছয় যোগ নয় আমাদের পনেরো হয়। তিন নংয়ে বলা হয়েছে চার যোগ আট সমান কত হয়? তাহলে আমরা আটের পরে চার পর্যন্ত গুনে যাব। আটের পরে নয় দশ এগারো বারো, তাহলে চার যোগ আট সমান বারো হয়। চার নংয়ে বলা হয়েছে নয় যোগ দুই সমান কত? তাহলে নয়ের পরে আমরা দুই গুনে যাব। নয়ের পরে দশ এগারো, তাহলে নয় আর দুই এগারো হয়। এরপরে দেখো পাঁচ নংয়ে বলা হয়েছে তিন যোগ নয় সমান কত হয়? তাহলে নয়ের পরে আমরা আরও তিন গুনে যাব। নয়ের পরে তিন গুনবো, নয় দশ এগারো বারো, তাহলে নয় আর তিন মিলে বারো হয়। এরপরে দেখো ছয় নংয়ে বলা হয়েছে কি নয় যোগ সাত সমান কত হয়? তাহলে বন্ধুরা আমরা নয়ের পরে আরও ষাটটি সংখ্যা গুনে দেব। নয়ের পরে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে নয়ের পরে আমরা সাত গুনে দেবো। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে নয় যোগ সাত ষোলো হয়। এরপরে দেখো পাঁচ যোগ নয় সমান কত হয়? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা নয়ের পরে আরও পাঁচটি সংখ্যা গুনে দেবো। নয়ের পরে দেখো পাঁচটি সংখ্যা গুনবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে নয় যোগ পাঁচ কত হয়? চোদ্দো হয়। আট নংয়ে বলা হয়েছে ছয় যোগ সাত সমান কত হয়? তাহলে আমরা সাতের পরে আরও ছয় গুনে যাব। তাহলে ছয়ের জন্য যদি আমরা এক দুই তিন চার পাঁচ ছয়টি দাগ দিই, তাহলে সাতের পরে আমরা এই ছয়টি সংখ্যা গুনে দেবো। সাতের পরে আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে ছয় যোগ সাত আমাদের তেরো হয়। এরপরে দেখো নয় নংয়ে বলা হয়েছে কি সাত যোগ আট সমান কত হয়? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আটের পরে আরও সাতটি সংখ্যা গুনে যাব।
দেখো সাতের জন্য আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি দাগ দিয়েছি। এখন আটের পরে এই সাত গুণে দেবো। আটের পরে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে সাত যোগ আট আমাদের পনেরো হয়। দশ নংয়ে বলা হয়েছে ছয় যোগ আট সমান কত হয়? তাহলে আমরা কি করব, আটের পরে আরও ছয়টি সংখ্যা আমরা গুণে যাব। দেখো আটের পরে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে আট যোগ ছয় আমাদের চোদ্দো হয়। অর্থাৎ ছয়ের জন্য আমরা ছয়টি দাগ নিয়েছি। এখন আটের পরে এই ছয়টি দাগ গুণে দেবো। আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এরপরে দেখো এগারো নংয়ে বলা হয়েছে কি আট যোগ পাঁচ সমান কত হয়? তাহলে দেখো আমরা আটের পরে আরও পাঁচটি সংখ্যা গুণে দেব, এক দুই তিন চার পাঁচ। আটের পরে আমরা গুনবো কত? নয় দশ এগারো বারো তেরো, তাহলে আট যোগ পাঁচ তেরো হয়। বারো নংয়ে দেখো বলা হয়েছে কি আট যোগ চার সমান কত হয়? তাহলে আমরা আটের পরে আরও চারটি সংখ্যা গুণে দেবো। আটের পরে নয় দশ এগারো বারো, তাহলে আট যোগ চার বারো হয়। তোমরা দশের দল তৈরি করেও এই অঙ্কগুলো করতে পারো। আশা করি তোমরা বাসায় আরও অধিক প্র্যাকটিস করবে। বারবার যদি আমরা চেষ্টা করি খুব সহজে অঙ্কগুলো আমরা করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য। আশা করি তোমরা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।